আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তুমি তো প্রথম প্রভু, তুমি শেষ, তোমার মহিমার নেই যে কোনো লেশ। তুমি তো প্রথম প্রভু, তুমি শেষ, তোমার মহিমার নেই যে কোনো লেশ। সৃজন করেছ তুমি বসতার সব, তুমি তো আমার প্রেমময় রব। তোমার প্রতি আছে দৃঢ় ইয়াকিন, তাই তো শুকুর সবে জপে রাতে দিন। ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, মালিক ইয়াউমিদ্দিন। ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, মালিক ইয়াউমিদ্দিন। তোমার শুরু আছে কোনো শেষ নেই, পৃথিবীর বয়স তো ফুরাবেই, সব কিছু একদিন বিনাশ হবে, তোমার শুনি তো নীরবে। তোমার শুরু আছে কোনো শেষ নেই, পৃথিবীর বয়স তো ফুরাবেই, সব কিছু একদিন বিনাশ হবে, তোমার শুনি তো নীরবে। আর সে আদিমে হয়ে সবাসী। ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, মালিক ইয়াউমিদ্দিন। ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, মালিক ইয়াউমিদ্দিন। সব কিছুর শুরুতেই তুমি, তোমার হুকুমে সাজানো ভূমি। শুরু হইতে শেষ দেয়াল আছে, ধরা দিতেই হবে তোমার কাছে। সব কিছুর শুরুতেই তুমি, তোমার হুকুমে সাজানো ভূমি। শুরু হইতে শেষ দেয়াল আছে, ধরা দিতেই হবে তোমার কাছে। হব সেদিন নীরব কফি। ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, মালিক ইয়াউমিদ্দিন। ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, মালিক ইয়াউমিদ্দিন। তুমি তো প্রথম প্রভু, তুমি শেষ, তোমার মহিমার নেই যে কোনো লেশ। তুমি তো প্রথম প্রভু, তুমি শেষ, তোমার মহিমার নেই যে কোনো লেশ। সৃজন করেছ তুমি বসুন্ধরার সব, তুমি তো আমার প্রেমময় রব। তোমার প্রতি আছে দৃঢ় ইয়াকিন, তাই তো শুকুর সবে জপে রাত দিন। ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, মালিক يوم الدين. يا أول الأولين، يا آخر الآخرين، مالك يوم الدين. يا أول الأولين، يا آخر الآخرين، مالك يوم الدين. السلام عليكم ورحمة الله.
কন্ট্রোল করে কম মানুষ কমে যাবে তখন। আচ্ছা, এই সবাই পড়া যাও, এই সবাই এটা পড়ো।
السلام عليكم ورحمة الله. ऐसा सरकार की बातें सुना, ऐसा सरकार की बातें सुना, सय्यिद अबरार की बातें सुना, सय्यिद अबरार की बातें सुना। हज़ारा उस यार की बातें सुना, हज़ारा उस यार की बातें सुना, सय्यिद अबरार की बातें सुना, सय्यिद अबरार की बातें सुना। जिससे हासिल हो सुकून दिल मुझे, जिससे हासिल हो सुकून दिल मुझे, हज़ारा उस यार की बातें सुना, सय्यिद अबरार की बातें सुना, हज़ारा उस यार की बातें सुना, हज़ारा उस यार की बातें सुना, सय्यिद अबरार की बातें सुना, सय्यिद अबरार की बातें सुना। हम न जाने कब मदीने जाएंगे, हम न जाने कब मदीने जाएंगे, तू मेरे सरकार की बातें सुना, सय्यिद अबरार की बातें सुना। हज़ारा उस यार की बातें सुना, हज़ारा उस यार की बातें सुना, सय्यिद अबरार की बातें सुना, सय्यिद अबरार की बातें सुना। शायद आ जाए कभी ख्वाब में, शायद आ जाए कभी ख्वाब में, वसल की दीदार की बातें सुना, वसल की दीदार की बातें सुना। हज़ारा उस यार की बातें सुना, हज़ारा उस यार की बातें सुना, सय्यिद अबरार की बातें सुना, सय्यिद अबरार की बातें सुना। ऐ सबा सरकार की बातें सुना, ऐ सबा सरकार की बातें सुना, सय्यिद अबरार की बातें सुना, सय्यिद अबरार की बातें सुना, सय्यिद अबरार की बातें सुना। अस्सलामु अलैकुम व रहमतुल्लाह।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যালো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসআলুনাকা আনিল আনফাল কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল ফাত্তাকুল্লাহা ওয়া আসলিহু যাতা বাইনিকুম ওয়া আতিউল্লাহা ওয়া রাসূলাহু ইন কুনতুম মুমিনিন। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাযীনা ইউকীমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। সাদাকাল্লাহুল আযীম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আম্মাল কাসিতুনা ফাকানু كانوا لجهنم حطبا. وأن لو استقاموا على الطريقة لأسقيناهم ماء غدقا لنفتنهم فيه. ومن يعرض عن ذكر ربه يسلكه عذابا صعدا. وأن المساجد لله فلا تدعوا مع الله أحدا. وأنه لما قام عبد الله يدعوه كادوا يكونون عليه لبدا. قل إنما أدعو ربي ولا أشرك به أحدا. قل إني لا أملك لكم ضرا ولا رشدا. قل إني لن يجيرني من الله أحد ولن أجد من دونه ملتحدا إلا بلاغا من الله ورسالاته. ومن يعص الله ورسوله فإن له نار جهنم خالدين فيها أبدا. حتى إذا رأوا ما يوعدون فسيعلمون من أضعف ناصرا وأقل عددا. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির ওয়ার রুজজা ফাহজুর ওয়া লা তামনুন তাস্তাকসির ওয়া লিরাব্বিকা ফাসবির। ফাইযা নুকিরা ফিন নাকুর ফাযালিকা ইয়াউমাইযিন ইয়াউমুন আসীর আলাল কাফিরিনা গায়রু ইয়াসীর। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো। গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্তকাল অবিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো। গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। মাকে ছেড়ে চাই না আমি হীরা মানিক কত শত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো। গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা সামাউ ইনফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক।
ওড়ো তুই বারে নানি সে কা কি হয়ে
আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীন ওয়া ইন্না আলাইকুম لحافظين كراما كاتبين يعلمون ما تفعلون. صدق الله العظيم. سلام.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লা সুম্মা যাহাবা ইলা আহলিহি ইয়াতামাত্তা। আউলা লাকা ফাআউলা সুম্মা আউলা লাকা ফাআউলা। আয়াহসাবুল ইনসানু আন ইউতরাকা সুদা। আলাম ইয়াকু নুতফাতাম মিন মানিয়্যিন ইউমনা সুম্মা কানা আলাকাতান ফাখালাকা ফাসাওয়া।
এই না ভাই বসো বসো।
সাদাকাল্লাহুল আযীম।
আসসালামু
যারা যারা গাই তার নামে যাবো, নামে যাবো, যারা গাই জানো যাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসআলুনাকা আনিল আনফাল কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল ফাত্তাকুল্লাহা ওয়া আসলিহু যাতা বাইনিকুম ওয়া আতিউল্লাহা ওয়া রাসূলাহু ইন কুনতুম মুমিনিন। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
এই
সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তো দুবার
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো, হো তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো, তুমি ছাড়া কেউ নেই ভালোবেসে তার ছবি আঁকবো, তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো, হো তুমি ছাড়া কেউ নেই মাবুদ বলে তারে ডাকবো। তাই তো সারাক্ষণ ডাকি তোমারে, ভালোবেসে কাছে টেনে নাও আমারে। তাই তো সারাক্ষণ ডাকি তোমারে, ভালোবেসে কাছে টেনে নাও আমারে। এ মনের গহীনে আছো তুমি, ভালোবেসে চিরদিন রাখবো। তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তার ডাকবো, হো তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। যেও না যেও না বলে কখনো আমায়, পারবো না কবু আমি হারাতে তোমায়। যেও না যেও না ভুলে কখনো আমায়, পারবো না কবু আমি হারাতে তোমায়। কবরে হাসরে থেকো পাশে, তাহলে বিপদ থেকে বাঁচবো। তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো, হো তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো।